আল্লাহ তাআলা হেফাজত করেন। আগুন তো অনেক দেখা যায়, ভয়াবহ আগুন। তবে আশা করি আল্লাহ রহমতে নিয়ন্ত্রণে চলে আসবে। লোকজন গেছে তো কাজ করতেছে। আচ্ছা, এই মসজিদটা যে দেখা যায় বাবা, এই মসজিদের নাম কি?
মসজিদের নাম মনে হয় ওই ক ব্লকের মসজিদ আছে একটা,
ক ব্লকে
কুমিল্লাপট্টি একটা মসজিদ আছে না
কুমিল্লাপট্টি, ওই যে বিল্ডিংটা দেখা যায় কোনায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে কত মানুষ তাকায় তাকায় দেখতেছে। আল্লাহ আপনি হেফাজত করেন কুদরতের দ্বারা। আগুনটা লাগছে গুলশান কর্নারে না?
হ্যাঁ হ্যাঁ, একবারে ঝিলের সাথে।
একদম জেলের সাথে গুলশান কর্নারে আগুনটা লাগছে। সবাই দোয়া করতে থাকেন আগুনটা যেন কিছুক্ষণের মধ্যে নিভে যায়। আল্লাহ তাআলা যেন কুদরত দ্বারা আগুনকে নিভাই দেন, সাহায্য চলে আসবে ইনশাআল্লাহ। আমাদের তো আর কিছু করার নাই, দোয়া ছাড়া তো আর কিছু করতে পারবো না। এত মানুষ ভাঙা ডিঙ্গিয়া যাওয়া তো সম্ভব না। আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ কঠিন অবস্থায় কত মানুষ তাকায় তাকায় দেখতেছে। আল্লাহ আপনি সাহায্য করেন। জি বাবা,
অনেক নিয়ন্ত্রণে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেকটা নিয়ন্ত্রণে চলে আসতেছে, দেখা যাচ্ছে তাই না? কালো হয়ে যেতেছে। আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ ভয় লাগতেছে, আল্লাহ হেফাজত করেন। বালু আসেনি বাবা? বালু কিছু বালু আমার হাতে দিতে পারবেন? দিলে খুব কাজ হইতো। আমি তো এত দূরে যাইতে পারবো না, তো এখান থেকে কিছু একটা করতে পারতাম। বালু হইলে হইতো, বা মাটি অথবা বালু। আল্লাহু আকবার। বালু অথবা মাটি হাতে নিয়ে নিক্ষেপ করলে আল্লাহ তাআলা কুদরত দ্বারা বালু মাটিকে ওখানে পৌঁছায় দেন, নিভে যায় আগুন। বুঝছেন? আগুন আসলে, আগুন লাগলে এটা ধ্বনি দেওয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বরত্বর কথা বলা, আর আগুনের মধ্যে বালু নিক্ষেপ করা, আগুন নিভে যাবে। আল্লাহ হেফাজত করেন। আল্লাহ সমস্ত মানুষকে হেফাজত করেন। আল্লাহ, আল্লাহ আপনি কুদরত দ্বারা হেফাজত করেন। দেখেন বাড়তেছে বাতিজা, বাড়তেছে বাবা, বাড়তেছে।
এই পাশে বড় আগুনটা নিচ্ছে, ওই পাশে বড় একদম যেটা ধরছিল পাঁচ।
হ্যাঁ হ্যাঁ বাড়তেছে বাবা, বাড়তেছে, বাড়তেছে। আল্লাহ হেফাজত করেন। আল্লাহ, আল্লাহ আপনার কুদরত দ্বারা আপনি হেফাজত করেন। এটা হইলো আপনার গুলশান কর্নারই আগুনটা লাগছে। এই বিল্ডিংগুলো তো আপনারা চিনেনি।
আল্লাহ আপনি আপন কুদরত দ্বারা হেফাজত করেন আল্লাহ। ধোয়ার ভিতর দিয়ে বিমানটা যাচ্ছে, হ্যাঁ, ধোয়ার ভিতর দিয়া বিমানটা চলে যাইতেছে। এটি তারাও দোয়া করতেছে, তারাও দেখতেছে। আল্লাহ যেন আপন কুদরত দ্বারা হেফাজত করেন। আগুনটা মূলত লাগছে গুলশান 1-এ কর্নারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কুদরতের দ্বারা আগুনকে নিভিয়ে দিয়েছেন। এখনো হালকা পাতলা ভাবে জ্বলতেছে, পুড়তেছে। সবাই চেষ্টা করতেছে আগুনকে নিভানোর জন্য। আল্লাহ আপনি সবাইকে সাহায্য করেন। বিভিন্ন পরিস্থিতিতে আমাদের ঘরের মধ্যে বিভিন্নভাবে আগুন লাগে, কয়েল থেকে লাগে, স্মোকিং সিগারেট থেকে লাগে। তো এগুলা সাবধানে ব্যবহার করা আর কি, সাবধানে ব্যবহার করার চেষ্টা করা। নেগেটিভ পজিটিভ যখন এক হয় তখন আগুন লাগে। বিভিন্ন কারণে বিভিন্নভাবে আগুন লেগে যায়। কত মানুষ দেখতেছে। আল্লাহ হেফাজত করেন আল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করা যায় আগুনটা নিয়ন্ত্রণে আসতেছে। আল্লাহ হেফাজত করেন। কত মানুষ দেখতেছে আগুন। আল্লাহ হেফাজত করেন আল্লাহ।